আবারও ধর্ষণ, ধর্ষণ থেকে আমরা কোনোভাবেই মুক্তি পাচ্ছি না। যে খবরটা আপনারা ইতিমধ্যেই জানেন, যে খবরটা নিয়ে তোলপাড় শুরু হয়ে গেছে। খাগড়াছড়িতে অষ্টম শ্রেণীর ছাত্রীকে দলবদ্ধভাবে ধর্ষণের ঘটনা ঘটেছে। এই সমাজ, কোন সমাজে আমরা বাস করছি, কোন পারিপার্শ্বিক পরিস্থিতিতে আমরা বাস করছি, কোন নৈতিকতার মধ্যে বাস করছি, আমাদের মানুষ হিসেবে নৈতিকতা কতটা নিচে নেমে গেছে কিংবা আদৌ নৈতিকতার বিন্দুমাত্র অবশিষ্ট আছে কিনা সেই প্রশ্ন উঠছে। খাগড়াছড়িতে যে ঘটনা ঘটেছে অষ্টম শ্রেণীর ছাত্রীকে দলবদ্ধভাবে ধর্ষণ করার, তারপরে চারজনের গ্রেপ্তার হওয়ার ঘটনা দেখেছি। খাগড়াছড়ি উত্তাল ছিল, গতকালকেও উত্তাল ছিল। ছাত্রছাত্রীরা মিছিল করেছে, সমাবেশ করেছে, তারা দাবি জানিয়েছে এই ব্যাপারের সুরাহা চাওয়ার জন্য। কিন্তু এটাকে কেন্দ্র করে সেনাবাহিনীকে জড়িয়ে বেশ কিছু বিভ্রান্তিমূলক খবর ছড়িয়ে পড়েছে। সেই বিভ্রান্তিমূলক খবর বিভ্রান্তি মানে বিভ্রান্তিকর নাকি সত্য, সেটা আমাদের পক্ষে নিরূপণ করা সম্ভব নয়। বেশ কয়েকটা ভিডিও ছড়িয়ে পড়েছে যেখানে যারা ছড়িয়ে দিয়েছে তারা বলার চেষ্টা করছে যে ছাত্রছাত্রীরা যে আন্দোলন করছে, যে সমাবেশ করছে, মিছিল করছে, সেখানে সেনাবাহিনী তাদেরকে বাধা দিয়েছে, তাদের ওপরে চড়াও হয়েছে, তাদেরকে ছত্রভঙ্গ করেছে। আদতেও কি সেটা ঠিক? সেটা তো সেনাবাহিনীর করার কথা নয়। তাহলে এরকম ভিডিও ছড়িয়ে পড়ল কেন? এটা কি অন্য কোনো ভিডিও, অন্য কোনো জায়গার ভিডিও, নাকি এআই দিয়ে তৈরি করা ভিডিও যেটা সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা? সেই অনুসন্ধান করার চেষ্টা করবো এই ভিডিওতে। থাকবেন politics টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, politics টিভির নিয়মিত ভিডিওগুলো স্পন্সর করছে প্রজাপতি.tv, নতুন ওটিটি প্ল্যাটফর্ম। আপনারা চাইলে ইউটিউবে, ফেসবুকে, ইনস্টাগ্রামে, টিকটকে দেখে নিতে পারেন। ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকেও আপনারা দেখে নিতে পারেন প্রজাপতির কার্যক্রম। চলে যাচ্ছি মূল ভিডিওতে। বলছিলাম খাগড়াছড়ির যে ঘটনা, সেই ঘটনায় এখন পর্যন্ত চারজনকে গ্রেপ্তার করা হয়েছে, সেটা নিশ্চিত করছে গণমাধ্যম। গতকালকেও খাগড়াছড়িতে মিছিল হয়েছে, সমাবেশ হয়েছে, সেগুলোর অংশবিশেষ আপনারা দেখে নিতে পারেন ছবি। বহু হাজার হাজার ছাত্রছাত্রী মিছিল করেছে, যেখানে ছাত্রীদের সংখ্যা সবথেকে বেশি। তারা মিছিল করেছে, সমাবেশ করেছে। কিন্তু সেটাকে কেন্দ্র করে আমরা দুই তিনটা ভিডিও ছড়িয়ে পড়তে দেখেছি। সেই দুই তিনটা ভিডিওতে একজন লোক দৌড়াচ্ছে, সেই দৌড়ানো অবস্থায় দেখা যাচ্ছে যে ছাত্রছাত্রীরা ছত্রভঙ্গ হয়ে গেছে, রাস্তায় সেনাবাহিনী টহল দিচ্ছে এবং সেই লোকের ভাষ্য মতে, যদিও অডিওটা আমরা শোনাতে চাই না, সেই লোকের ভাষ্য মতে সেনাবাহিনী তাদের উপরে চড়াও হয়েছে। কিন্তু সেনাবাহিনী তাদের উপরে চড়াও হবে কেন? আমরা পরবর্তীতে খাগড়াছড়ির স্থানীয় কিছু অনলাইন পত্রিকা, অনলাইন পোর্টাল ঘেটে দেখেছি, সেখানে সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তারা সেখানকার দায়িত্বে থাকা, তারা এসেছে, এসে স্থানীয়দের সঙ্গে মিটিং করেছে। মিটিং করে এই ব্যাপার যেন অন্যদিকে না গড়ায়, অন্যভাবে যেন উত্তেজনা না তৈরি হয়, সেই জন্য সবার মধ্যে একটা সমঝোতা তৈরি করার চেষ্টা করেছে, সেরকম দৃশ্য আমরা দেখেছি। কিন্তু যে ভিডিও দুটো ছড়িয়ে পড়েছে সেটা আপনারা দেখে নিতে পারেন। একটাতে যেটা বললাম এই বর্ণনা, আরেকটা হচ্ছে সেনাবাহিনী সমাবেশের সামনে গিয়েছে এবং সেখানে এক লোক ভিডিও করছিল, তার মোবাইলটা ধাক্কা মেরে ফেলে দেওয়ার ঘটনাও আমরা দেখেছি। তার মানে কি ওখানে গিয়ে উটকো কিছু লোক সেনাবাহিনীকে বিরক্ত করার চেষ্টা করছিল? ভিডিও দুটার অংশবিশেষ একটু আপনারা দেখে নিন।
আমি একটু কথা বলতে পারি প্লিজ? আমি মুনিগাম হাই স্কুলের টিচার, আমি একজন মুসলিম বাঙালি, আমি 19 থেকে এখানে আসছি।
সামনে যান, সামনে যান।
তো যে ঘটনা ঘটছে এটা সবাই জানে, এরাও জানে।
আমাদের স্যার, আরে আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, অফ করছি।
এই যে ভিডিও ছড়িয়ে দিয়ে সেনাবাহিনীকে বিতর্কিত করার চেষ্টা, আমরা সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রচুর পোস্ট দেখছি এরকম। তারা পোস্ট দিয়ে বলার চেষ্টা করছে সেনাবাহিনী তাদের উপরে আক্রমণ করেছে, আক্রমণ করে তাদেরকে ছত্রভঙ্গ করেছে, তাদের উপরে টর্চার করেছে, এরকম দৃশ্য আমরা দেখেছি। কিন্তু আবার যে কথা বললাম যে সেনাবাহিনীকে মিটিং করার ভিডিও দেখেছি, মিটিং করছেন, স্থানীয়দের তারা বোঝাচ্ছেন, বুঝিয়ে পরিস্থিতি যেন অন্যদিকে না যায়, পরিস্থিতি যেন উত্তেজনাকর কোনো পরিস্থিতি তৈরি না করে সেই চেষ্টা করছেন। সব মিলিয়ে এই ত্রিপুরা জনগোষ্ঠীর 7 সংগঠন এবং নৃগোষ্ঠীর বিভিন্ন সংগঠন যারা প্রতিবাদ করেছে তাদেরকে একটা কি বলবো, একটা স্বস্তির মধ্যে আনার চেষ্টা করেছে সেনাবাহিনী, যেন তারা কথাও দিয়েছে যে এই সমস্যার সমাধান হবে, এর দৃষ্টান্তমূলক শাস্তি হবে। ইতিমধ্যে আমরা দেখেছি পুলিশ 4 জনকে গ্রেপ্তার করেছে। সবই হচ্ছে, পুলিশ গ্রেপ্তার করছে, ধর্ষণ হচ্ছে, সেনাবাহিনী সেখানে যাচ্ছে, কিন্তু ব্যাপার হচ্ছে যে সমাজে এই ঘটনাগুলো থামছে না। আমরা ডাঙায় যেমন দেখলাম ঘটনা ঘটতে, এবার পাহাড়ে সেই ঘটনা ঘটছে, কোথাও কিন্তু বাদ নেই, জলে স্থলে সর্বক্ষেত্রে এই ঘটনা হচ্ছে। সংঘবদ্ধভাবে ধর্ষণ, এটাও কিন্তু এক ধরনের মব। এই যে মব থেকে আমরা বাঁচতে পারছি না, বারবার একই কথা বলা হচ্ছে, মবকে কেন থামানো যাচ্ছে না, সেই একই প্রসঙ্গ বারবার প্রতিটা আলোচনায় প্রতিটা বিশ্লেষণে চলে আসবে। কিন্তু কোনোভাবেই যেন লাগাম টানা যাচ্ছে না। ব্যর্থতা কি সরকারের, নাকি আমাদের নৈতিক স্খলন এতটাই এতটাই হয়েছে যে আমরা আসলে মানুষ হিসেবে দাবি করার আর যোগ্যতা রাখি কিনা সেই প্রশ্ন উঠছে। সরকার যদি আইনশৃঙ্খলা পরিস্থিতির লাগাম টানতে না পারে, আমার মনে হয় যে বিকল্প ভাবা উচিত। স্বরাষ্ট্র উপদেষ্টা যদি ব্যক্তিগতভাবে তাকে সজ্জন মানুষ, সৎ মানুষ হিসেবেই আমরা জানি বিভিন্ন আলোচনায়, বিভিন্ন বিশ্লেষণে, তিনি যদি এই সহজ সরল মানুষ হয়ে এত কঠিন কর্মটা করতে না পারেন, আমার মনে হয় তার দায়িত্ব পাল্টে দেওয়া উচিত। যিনি পারবেন এর লাগামটা টেনে ধরতে তাকে দেওয়া উচিত। আমরা বাংলাদেশের মানুষ চাই মব মুক্ত একটা বাংলাদেশ, এই দেশে আর ধর্ষণ হবে না। আশঙ্কাজনক ব্যাপার হচ্ছে যে 2024 সালে সারা দেশে যে ধর্ষণের ঘটনা ঘটেছিল, 2025 সালের প্রথম 6 মাসে তার চাইতে অনেক বেশি ধর্ষণের ঘটনা ঘটেছে। এটা আমাদের জন্য একটা আতঙ্কের খবর, যেটা বিভিন্ন বেসরকারি সংস্থার জরিপে উঠে এসেছে। এই আতঙ্কজনক সমাজে আমরা আসলে বাস করতে চাই না। সরকার যদি না পারে, আমার মনে হয় যে বিকল্প ব্যবস্থা করা উচিত। যদি দেশের পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে না পারে, তাহলে এত এত সংস্কার মানুষ আসলে দেখতে চায় না। মানুষ আসলে বাঁচতে চায়, মানুষ প্রথমে বাঁচতে চায়, তারপরে দুবেলা দুমুঠো ভাত চায়। এই ব্যবস্থাটা করার জন্য আমার মনে হয় দ্রুত নির্বাচনের দিকে যাওয়াই উচিত। দর্শক, আপনার মতামত জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।